BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো। তো খাসির মাংস রান্না করার জন্য আমি এখানে এই নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো, রসুন, আদা, এলাচ আর আপনার পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ, আদা, রসুন। আর এখানে একটু বড় বড় সাইজের করে আলু দিয়েছি, এই যে বড় বড় সাইজের করে আলু দিয়েছি। আর ফ্রেশ মটন একদম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ মটন এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করাটা, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। তো বন্ধুরা, গ্যাস আমার শেষ হয়ে গেছে, তাই এটা আমি স্টোভে রান্না করছি, কিছু মনে করবেন না, একটু আওয়াজ হবে। তো বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ 1 চামচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু হলুদ দেব। দিয়ে আমি আলুগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে আমি শুধু ভেজে নেব। তো বন্ধুরা, এই মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দিইনি। এইবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়োটা, এবার দিয়ে দেবো হলুদের গুঁড়োটা। এটা মিহি পেস্ট করে নেবো। আমি আগে থাকতে বলে দিচ্ছি, এটা মিহি পেস্ট করবো, টমেটোটাও আমি পরে বেটে নেব। দিয়ে দিলাম হলুদের গুঁড়োটা, এটাতে মিহি পেস্ট করে নেবো। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দেব তেজপাতা, ছোটো ছোটো সাইজে 3টে তেজপাতা দিলাম, 3টে এলাচ, 2টো লং, একটা দারচিনি, আর দিয়ে দেবো একটু জিরে। বন্ধুরা, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আমি নেচু বিটে জল ঝরিয়ে রাখা যে মটনটা, সেটা। মটনটাকে সুন্দর করে একটু ভেজে নেব, মিনিট 7 কি 10 মিনিট ধরে ভেজে নেব। মটনটাকে দিয়ে দিলাম। এইভাবে মটন যদি আপনারা ভেজে রান্না করেন না, দারুণ লাগবে। একটু আওয়াজ হচ্ছে, হয়তো কথাটা আমি অনেকটাই জোরে বলছি, হয়তো আসতে শোনাবে।
তো বন্ধুরা 10 মিনিট আমি ভেজে নিয়েছি মটনটাকে। এরপরে এই মশলাটাকে দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা একেবারে দিয়ে দিলাম। এবার এটাকে কষবো, যত সুন্দর করে কষবেন ততটাই খেতে ভালো হবে। এরপর দিয়ে দেবো টমেটো পিউরিটা, আর একটা এই মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দেবো, দিয়ে দেবো। এটা আমি ভালো করে সুন্দর করে আরও মিনিট তিনেক চারেক ধরে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আমি যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে কষিয়ে নিয়েছি, দেখছেন সাইড থেকে অলরেডি আমার তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। দেখেন বন্ধুরা তেলটা আমার ছাড়তে শুরু করে দিয়েছে, তবুও আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। আর একটু পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম, তখন লবণ দিয়েছি, এখন আমি হাফ চামচের মতন লবণ আরও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। কষানো আমার রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি জল, দিয়ে দেবো আরও হাফ গ্লাস জল দিয়ে দিলাম, আর আমি জল দেবো না। এটা এখন 2 মিনিট একটু রান্না করব, তারপর আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। তো বন্ধুরা প্রেসার কুকারে আমি দিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আমি মটন, আলু সব কিছু সুন্দর করে দিয়ে দিয়েছি। এইবার এটাকে আমি 3 থেকে 4টে সিটি মেরে নেবো, তারপর আমি নামিয়ে দেবো। প্রেসার কুকারে মুখ আটকে দিয়েছি বন্ধুরা, এইবার সিটি পড়ার অপেক্ষা করব। তো বন্ধুরা প্রথম পড়ছে সিটি। তো বন্ধুরা 4টে পড়ে গেল। তো বন্ধুরা আলুগুলো নিচে পড়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।